আসি আসি করে ডিসেম্বর তুমি চলে গেলে, একদম কনকনে শীত, খেজুরের রস, গ্রামে গঞ্জের সেই কুয়াশায় ভরা মাঠ, বিল, কত সুন্দর প্রকৃতি, তাই না? আমরা যারা শহরে বসবাস করি তারা না এই প্রকৃতিগুলো খুব বেশি মিস করি, কিন্তু যারা গ্রামে বসবাস করে, হ্যাঁ একদিক থেকে একটুখানি কষ্ট হয় ঠান্ডাতে, কিন্তু তারপরেও একটা মানসিক শান্তি পাওয়া যায়। তা হচ্ছে প্রকৃতিকে এই শীতের মাঝে একদম পারফেক্টলি উপভোগ করা, যেটা আমরা শহরে যারা জীবনযাপন করি তারা কখনোই উপভোগ করতে পারি না। একদম শীতের সকালবেলা ঠান্ডা পানিতে হাত মুখ ধুয়ে তারপর চুলোর পাশে খেতে বসা, পিঠে পুলি, তারপর গাছ থেকে নেমে আনা খেজুরের রস, তারপর একটুখানি বেলা গড়ালেই কখনো সূর্যে দেখা পাওয়া যায়, কখনো পাওয়া যায় না। যখন পাওয়া যায় তখন ওই লেপ তোষকগুলো বাইরে রোদে দেয়া, কখনো বা একটুখানি রোদ পোহানো। গ্রামে গঞ্জে না এই জিনিসটা খুব বেশি দেখা যায় যে আগুন পোহানো, সকালবেলা হোক কিংবা বিকেলবেলা, অনেক সময় রাতের বেলাও হয়। তবে হ্যাঁ, বিকেলের চেয়ে রাতের বেলায় আরও একটু বেশি সৌন্দর্য উপভোগ করা যায়, সেটা হচ্ছে ব্যাডমিন্টন খেলা। গ্রামে গঞ্জে এই ব্যাপারটা অনেক বেশি দেখা যায়। বিলে আবার অনেক সময় হচ্ছে উঠোনের মধ্যে এরকম র্যাকেট খেলা হয়। কারা কারা র্যাকেট খেলতে পছন্দ করেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে অন্যান্য সকল ঋতুর চেয়ে শীতটা একটু বেশি মনোমুগ্ধকর লাগে। বর্ষার বৃষ্টিও আমাকে এতটা আকর্ষিত করে না যতটা আকর্ষিত করে শীতের এই প্রকৃতি। শীতে পিঠে পুলি খেজুরের রস নিয়ে যতটা আমেজ দেখা দেয় ততটাই কিন্তু ওই রান্নাবান্নার ক্ষেত্রেও দেখা দেয়। বিভিন্ন ধরনের শাকসবজিও পাওয়া যায়। আমার কাছে শীতে শাকসবজির ক্ষেত্রে সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে ধনিয়া পাতা। আমি জানি না এটা স্মেল কার কাছে কেমন লাগে, তবে ধনিয়া পাতার স্মেলটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। মাঝে মাঝে এই চ্যানেলের রান্নার রেসিপিতে আমি ব্যাপারটা শেয়ার করি, ধনিয়া পাতার স্মেলটা আমার অনেক বেশি পছন্দ। সে যাই হোক, সব কিছুর ঊর্ধ্বে একটাই কথা, সেটা হচ্ছে শীতের এই মনোমুগ্ধকর পরিবেশটা। আমার কাছে না শীতের গোটা দিনটা ভালো লাগে, তবে বিকেল হলেই না একটা শূন্যতা কাজ করে, মনে হয় কি যেন একটা হারিয়ে যাচ্ছে আমার জীবন থেকে। আমি আজ পর্যন্ত কখনোই ব্যাপারটা বোঝাতে পারিনি কাউকে যে আমি কিছু একটা হারিয়ে ফেলছি আমার জীবন থেকে, কিছু একটা হারিয়ে যাচ্ছে, এমন একটা অনুভব হয়। খুব বেশি খারাপ লাগে আমার, কিন্তু এই অনুভূতিটা বোঝানোর মতো কোনো শব্দ আমার কাছে অবশিষ্ট থাকে না। জানি না আপনাদের আর কারো এমনটা হয় কি না, তবে এই ব্যাপারটা আমাকে খুব ভাবায়, আমি কখনো বুঝেই পাই না।